আমি আসছিলাম হচ্ছে ওই যে মিজান ভাইয়ের কাছে, মিজান ভাইকে আমার সামর্থ্য অনুযায়ী মানে দুটা তেল গিফট করার জন্য। এখানে আসার পর দেখলাম যে মিজান ভাই নাই, এখানে খলিল ভাইও ভালো কাজ করতেছে। তা আমি আর কি চিন্তা ভাবনা করতেছি এখন খলিল ভাইকে আমি এটি উপহার হিসেবে দিব আর কি।
আচ্ছা, এটা খলিল ভাইকে গিফট করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, খলিল ভাইও ভালো কাজ করতেছে।
যেহেতু মিজান ভাই নাই সেহেতু আজকে তার অনুপস্থিতিতে খলিল ভাইকে দিচ্ছেন।
হ্যাঁ জি।
খলিল ভাইয়ের মতামত দেন। খলিল ভাই, আপনার মতামতটা কি হবে?
জি, যেহেতু মিজান আমার ক্লোজ লোক, ওনার জন্য আসছে, নিয়ে আসছে, এখন আমারে দিতেছে, আমিও খুশি আছি। ওনার গিফটটা আমি গ্রহণ করছি ইনশাল্লাহ। গিফটটা খুব ভালো লাগছে আমার দেওয়াতে। এই প্রথমেই আমি একটা জিনিস পাইলাম, এটা আমার খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, ছোট বড় আলহামদুলিল্লাহ।
প্রথমেই একটা জিনিস পাইলাম, এটা আমার খুব ভালো লাগতেছে। আহ, ভাই যা হতে দিছে আমার কাছে, আমি অনেক খুশি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, খাবারটা কি মিজান ভাইয়ের মতো?
খাবেন সবাই, বইয়া বইয়া খান।
সিস্টেম একই, টেস্ট হয়তো আজকে অনেকে রিপোর্ট দিছে এবং দুইজনের কাস্টমার এক জায়গায় সাপ্লাই হইতেছে, সার্ভিসটার জন্য অনেকে রিপোর্ট দিতেছে, এটা ঠিক হয়ে যাবো, দুজন এক জায়গায় হইলি উনিও খাবার পাক করে, আমিও খাবার পাক করি।
হ্যাঁ, অনেকে বলে। আমিও তো একজনের জিজ্ঞাসা করলাম যে মিজান ভাইয়ের মতো খাবারটা তো টেস্ট।
জি
আর একটু সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করতে হবে।
না, জি আরো সার্ভিস ভালো।
হ্যাঁ হ্যাঁ, এইটা দর্শকের উদ্দেশ্যে বলেন যে সার্ভিস সামনে আরো ভালো দিবেন, এটা আপনি বলেন।
জি জি ইনশাল্লাহ। জি, আমি আজ চেষ্টা করতেছি, একশো একশো চেষ্টা করতেছি, আমি জানি সার্ভিস আরো ভালো দিতে পারি, এটা আপনারা দোয়া করবেন, আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার একটু কথা আছে আপনাদের, আমার ব্যাগে আরো অনেক বেশি কয়েকটা মানে তেল আছে, এগুলো আমি মানে দর্শকদের উদ্দেশ্যে দিব আর কি। কিভাবে দিব আমি দেখাই আপনাদেরকে। এটা আমি দশ টাকা করে সেল করব, এটা দশ
আমাকে একটা দিন।
দশ টাকা সেল দিবেন?
টাকা করে। হ্যাঁ নেন, কে নেবেন? আপনি একটা। আর আচ্ছা এক মিনিট, আপনারা দিব, এক মিনিট ভাই, আরো আরো দিব, আরো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা,
এক মিনিট এক মিনিট, আমি দিব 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 দিব। ওকে, আমার ব্যাগে বেশি নাই, অল্প পরিমাণে আমি দিতেছি।
মারামারি লেগে গেছে তেলের জন্য। দশ টাকা, দশ টাকায় তেল, দশ টাকার তেল, এই ভাই দশ টাকা করে তেল সেল দিবে, এই জন্য মারামারি লেগে গেছে। দেখেন কি অবস্থা, অবস্থা দেখেন।
মাইক।
এই আস্তে ভাই, আরে কি অবস্থা রে ভাই,
তো যারা ক্যারাম বোর্ড খেলে তারা হয়তো জানেন যে ক্যারাম বোর্ডে এগুলি তেল দেওয়া দিলে ক্যারাম বোর্ডটা খুব মসৃণ হয়, সুন্দর খেলা যায়। তো কে কি মনে করলো I don't matter, doesn't matter, এটা কাজে লাগবে তাই নেওয়া হইলো, ঠিক
ঘুরে যায় তাড়াতাড়ি। হ্যাঁ
এই জন্য কন্ডম নিলেন।
আছে? হ্যাঁ হ্যাঁ।
না ভাই ঠিক আছে, আমি নিজেও খেলছি ক্যারাম বোর্ডে দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
আর ভাই যে যেটা
ভাই, আমি তো ভাবছিলাম আপনি মার্কেটিং করার জন্য আসছেন,
না না, এটা আমরাও না, আমি মার্কেটিং করতে আসি নাই, আমি এমনিতে দিতে
দশ টাকায় তেল দিয়ে দিলেন, কারণটা কি, উদ্দেশ্য কি আপনার?
দশ টাকা তেল দিয়ে দিলাম ভাই। আমার কাছে মনে হইলো এটা আমি করি, এই জন্য করলাম আর কি।
উদ্দেশ্য হলো মানুষকে।
দেওয়া
আমার কাছে ভালো লাগলো আর কি দিয়ে।
এই যে কারাকারি করে তেলটা নিয়ে গেল, এটা কিভাবে দেখছেন?
নিচে হইছে, সমস্যা নাই।
এটাই তো ভালো লাগা, বলেন এটাই তো ভালো লাগা।
আমি দশ টাকা একটা নামমাত্র দাম মানে নিলাম, আমার কোনো লাভ নাই।
আপনার লাভটা কি? আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসছেন?
না না ভাই, এমনিতে
তাহলে
বাড়ি কোথায়?
আমার বাড়ি মিরপুর। না, আমার কাছে আমি প্রায় দশটার মতো তেল কেনা হয়েছিল, দুইটা খলিল ভাইকে দিলাম, আর হচ্ছে আটটা আমি বিলি করে দিলাম। তাও কয় টাকা আসছে, দশ টাকা আসছে
আচ্ছা, সাবান দুইটা কেন দিলেন?
দিলাম এমনিতে, এটাও তো নিত্য প্রয়োজনীয় জিনিস, এই জন্য দিলাম আর কি।
আর কন্ডমের উদ্দেশ্যটা কি?
এটা হচ্ছে আমি এটা মিন করছি যে আমি জানি দশ টাকা করে যখন আমি তেল দিব তখন এরকম একটা কারাকারি লাগবে এখানে, কিন্তু ওইটার জন্য কেউ লাগবে
এটা ওই লোক, এটা কোন পোলার হাতে জানি দেখলাম,
ভাই আপনি কি মিজান ভাইয়ের ভাই নাকি?
না, জাস্ট এই এজন্যই।
একটা পোলার হাতে দেখলাম।
আরে ভাই, এটা আনছে হয়তো বাইরে বিভিন্ন কাজে কামে লাগতে পারে।
এই আর কি।
ওই ভাই,
আপনি কি এটা কি ভাইরাল হওয়ার জন্য করলেন না? না ভাই, ভাইরাল কেন উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য কি? আপনারা দেখতে মানে দেখছেন হয়তো বা তেলের জন্য কি করছে, আমি হাত দিতে পারি নাই, এটার জন্য কিন্তু কেউ কারাকারি করে নাই, জাস্ট এইটাই বোঝানোর জন্য আর কি।
ওই প্যাকেটটা কোন পোলার লাইছে? এই পোলারে ধরেন আগে।
এই।
খুবই ভালো যে আমি এখানে আহ, ভাত খাইতে আসছিলাম, তো খাওয়া দাওয়া শেষে এখানে দাঁড়ানোর সাথে সাথে ভাই একটা অফার দিল। আহ, প্রথমে ভাই তেল গিফট করছে, মিজান ভাইয়ের উদ্দেশ্যে নিয়ে আসছিল, পরে এখানে দিল। তো অফার দেওয়ার সাথে সাথে আমি সর্বপ্রথম নিছি, নিয়ে হচ্ছে ভাইকে দশ টাকা দিছি, দেন হচ্ছে ভাই সাবানটা পরে বের করছে, তো পরে সাবানটাও নিছি বিশ টাকা দিয়ে, দশ টাকা তেল দশ টাকার সাবান। তো খুবই ভালো লাগলো আর কি।
উনি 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 তো কন্ডমও দিছে, আপনি
আপনি তো
হ্যাঁ, না না, উনি ওটা বের করার পরে আমি ওর এখান থেকে চলে আসছি।
নিছেন?
আপনি তো একশো টাকায় খাবার খাইতে এসে আপনার দেড়শো টাকার জিনিস পেয়ে গেছে।
এটা খুবই ভালো লাগলো, এটা খুবই ভালো লাগছে যে আমি দশ টাকা দশ টাকা। আর আমি ধন্যবাদ জানাই যে যিনি এই তেলটা দিয়েছেন, আহ, যে কোম্পানি, এটা হচ্ছে পুষ্টি কোম্পানি সম্ভবত, স্পন্সরটা খুবই ভালো ছিল আর কি।
খলিল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনিও কি সেই কৌটা সিস্টেম চালু করলেন নাকি?
জি জি, আমাদের ওই ক্যাশ টেবিল বানানো ওই টাকা হয় নাই, কোর্টের ভিতরে লইতাছি। এবং এই দশ দিন আমি টোকেন ছাড়া চালাইছি। টোকেন দিয়া চালানোর পরে এটা খোলামেলা জায়গা, অনেকে ভুলেও চলে যায়, অনেকে ইচ্ছা করেও চলে যায়। সারাদিন পরিশ্রমের পরে কোনো লাভের টাকা বিষয় পাই না। পরে আজকে এই যে দুই দিন ধরে টোকেন করছি, কালকে কাগজ দিয়ে বিক্রি করছি, আজকে আমি টোকেন বানিয়ে আনছি, টোকেন বানিয়ে আনছি আজকে।
একটু দেখান দেখান দেখি কেমন।
এই টোকেন দিয়েই খাবার দেব, আর টাকা দিয়া টোকেন নিয়ে ওখানে আমাদের লোক আছে, টোকেনটা পাইলে আপনি খাবার দিব।
আচ্ছা, এই যে এখানে কৌটা দেখা যাচ্ছে, এটা কি মিজান ভাইকে কপি করছেন?
কপি বলতে ওই যে আমি বলছি ক্যাশ টেবিল বানানো আমাদের ওই এবিলিটি টাকা হয় নাই, আর চেষ্টা করবো ক্যাশ টেবিল বানাইতে। এখন আপাতত এই কৌটোই রাখতেছি, কাস্টমারও থুয়ে যায়, আবার আমরাও নিজে পয়সা টোকেন দিতেছি, টাকা নিতেছি।
আজকে কত কেজি মাংস রান্না করছেন?
আজকে তিরিশ কেজি গোস রান্না করছি ইনশাল্লাহ।
আরো কি করবেন?
যদি মানুষের চাপ পড়ে তাহলে আরো রান্না করব।
এই যে মিজান ভাই নাই, ছুটিতে গেছে, এখন আপনার কাস্টমার কেমন?
জি, যথেষ্ট কাস্টমার আগেও ছিল, এখনো ছিল। আমি বিশ দিন ধরে দোকানদারি কইরা তিন দিনের মাথায় আমি যথেষ্ট কাস্টমার পাইতেছি। পাঁচ কেজির থেকে আজকে আমি তিরিশ কেজি করে পাক করি, আমার সব শেষ হয়ে যায় ইনশাল্লাহ।
খলিল ভাইয়ের দোকানে খাবারটা খেতে কেমন?
ভাই মজা আছে ভাই। মজা? আপনি কি মিজান ভাইয়ের দোকানে খেয়েছেন?
মিজান ভাইয়ের দোকানে খেয়েছি।
কোনটা বেস্ট?
ভাই দুটোটাই সাথে,
দুটাই ভালো। ভাই কেমন খেলেন?
আলহামদুলিল্লাহ ভালো। আসলে মধ্যবিত্ত হিসাবে আমরা স্বস্তিতে শান্তিতে একটু খেতে চাই। খলিল ভাইয়ের এখানে একটু ছাউনির ব্যবস্থা আছে, এই কারণে একটু শান্তিতে খেতে পারলাম। যেহেতু গরমের দিন, মাংস জাতীয় জিনিস খেলে একটু শরীরে অনেক গরম লাগে। তো আলহামদুলিল্লাহ ভালো। আসলে এরকম উদ্যোগ নিলে মধ্যবিত্ত এবং নিম্নবর্তী মানুষদের জন্য অনেক ভালো হয়।
আপনি কি মিজান ভাইয়ের দোকানে খেয়েছেন?
আমি মিজান ভাইয়ের দোকানে এর আগেও অনেকবার খেয়েছি। আজকে মিজান ভাইয়ের দোকানটা দুর্ভাগ্যবশত খোলেনি, এখন আজকে এ জায়গায় খেলাম। এখানের খাবারটার মান অনেক ভালো।
কোনটা ভালো বেশি?
ওটাই আমার কাছে ভালো মনে হচ্ছে, কারণ অনেক মানুষের খাবার তো দেখা যাচ্ছে যে আপনার ফ্রেশ মাংসটা ব্যবহার করা হচ্ছে, আর স্বাদের একটু উনিশ বিশ হবে, কারণ অনেক মানুষের খাবার লবণ ঝাল বাসাতেও কম বেশি হয়, এখানে হওয়াটা স্বাভাবিক। তবে খাবার ভালো, একশো টাকা হিসাবে অত্যন্ত ভালো।